থেকে কপিরাইট চেক দিয়ে আপনি কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন। আর এভাবেই কিন্তু আপনি যে কারো অন্যের ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবেন একদম কপিরাইট চেক দিয়ে। যেহেতু আমাদের ভিডিওতে অনেক মিউজিকের প্রয়োজন হয়, তো আমরা অন্যের মিউজিক ব্যবহার করে থাকি, সেটাও কপিরাইটের মাধ্যমে চেক দিয়ে কিন্তু আপনি আপলোড করতে পারবেন, কপিরাইট আসবে না। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, আমি এই সেটিংসটি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি।
শুরুতেই চলে আসবেন স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে সেটা ওপেন করবেন, আর অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে এটি আপডেট করে নেবেন। তো এখানে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন এখানে একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকন আপনারা টাচ করে দিবেন। তারপর যদি রিলস হয় তাহলে এখান থেকে রিলস, আর যদি ভিডিও হয় তাহলে আপনারা যেখানে উপরে পোস্ট দেখা আছে এখানে পোস্ট লেখাতে টাচ করে দিবেন। তো তারপর আপনারা এখানে নিচে দেখতে পারেন ফটো এন্ড ভিডিও নামে অপশন আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি যেই ভিডিওটি ফেসবুকে আপলোড করবেন এবং কপিরাইট চেক দিয়ে আপলোড করবেন, তো ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে উপরে দেখবেন এখানে ভিডিও সম্পর্কে একটি টাইটেল এখানে দিয়ে নেবেন। তারপর আপনারা এখানে উপরে দেখতে পাবেন কর্নারে নেক্সট আইকন আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনাদের যে উপরে দেখেন এখানে লেখা আছে টাইটেল, তো আপনার নিচে যে লেখাটি দিয়েছেন এটি এখান থেকে কপি করে উপরে টাইটেলের জায়গায় আপনারা এখান থেকে সুন্দরভাবে এটি কপি করে নিয়ে টাইটেলের জায়গায় বসিয়ে দিবেন। তো আমি এটাকে এখান থেকে কপি করে নিলাম, কপি করার পর এখানে পেস্ট করে দিলাম। তো তারপর আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ চাইলে দিতে পারেন। তারপর আপনারা থাম্বনেল যেভাবে অ্যাড করবেন, তো থাম্বনেল অ্যাড করার জন্য এখানে দেখেন ভিডিওর মাঝখানে একটি লোগো আইকন দিয়ে আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে ফ্রেম আকার আছে, এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন যে কোনো একটি। আর আপনি যদি কাস্টম থাম্বনেল বানিয়ে থাকেন তাহলে এখানে নিচে দেখতে পারবেন লেখা আছে এড ফ্রম গ্যালারি, এখান থেকে টাচ করে দিবেন। তো গ্যালারিতে নিয়ে আসবে, এখান থেকে আপনার থাম্বনেলটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এই দেখেন আমাদের থাম্বনেলটা কিন্তু এখানে সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর উপরে দেখেন সেভ আইকন লেখা আছে, এই সেভ আইকন এখানে আপনারা সেভে টাচ করে দিবেন। আজকের ভিডিওটা যেহেতু হচ্ছে আমাদের কপিরাইট চেক দিব যে কিভাবে আমাদের ভিডিওতে কপিরাইট আসে কিনা, তো স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন কপিরাইট চেক নামে একটি অপশন আছে, জাস্ট শুধু আপনারা এটার উপর একটি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দেওয়ার পরে যে এখানে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু বন্ধ থাকতে পারে। তো এটা যে এরকম বন্ধ থাকে আপনারা এখান থেকে এটাকে টিক মার্ক দিয়ে এখানে নিচের বক্সে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর আপনারা এখানে উপরে দেখেন ডন লেখা আছে, ডান লেখায় টাচ করে দিবেন। তো এখন আমাদের ভিডিওটা আপলোড করার সাথে সাথে কিন্তু কপিরাইট চেক হয়ে তারপর কিন্তু ভিডিওটা ফেসবুকে আপলোড হবে। যদি কোনো ধরনের কোনো কপিরাইট বা মিউজিক কপিরাইট থাকে তাহলে কিন্তু আপলোড হবে না ফেসবুক। তো এখান থেকে নিচে দেখেন এই যে শেয়ার নাও অপশন আছে, তো আপনারা এখানে শেয়ার নাও অপশনে টাচ করে দিবেন, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি কিন্তু এখন এখান থেকে দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এখন এখান থেকে প্রসেসিং আপলোড হচ্ছে। তো এখান থেকে আপলোড হয়ে কপিরাইট চেক হয়ে তারপর কিন্তু ফেসবুকে ভিডিওটি আপলোড হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে কপিরাইট চেক দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করবেন। তো এই অপশনটি যুক্ত হতে কিন্তু আমাদের অনেক উপকার হয়েছে, যেহেতু আমাদের ভিডিওতে যদি কোনো ধরনের কপিরাইট ক্লিপ বা কপিরাইট মিউজিক থাকে তাহলে কিন্তু এখান থেকে ধরে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।